হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঘুরবাজের সম্পূর্ণ নতুন একটা এপিসোডে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, আপনারা দেখছেন আমরা মিশর ভ্রমণ সিরিজে আছি। তো আজকে আমাদের তৃতীয় পর্ব। আজকে আমাদের প্ল্যান আমরা দুইটা মিউজিয়াম কভার করব। একটা হচ্ছে ন্যাশনাল মিউজিয়াম, আর একটা হচ্ছে Egyptian museum. তো বন্ধুরা, মিশর আসলে মানুষ যেটা করে পিরামিড দেখে আর হচ্ছে ফেরাউনকে খোঁজ করে। তো ফেরাউনের মমি দেখতে হলে আপনাকে স্পেসিফিক কোন মিউজিয়ামে যেতে হবে সেটা জানতে হলে সম্পূর্ণ না টেনে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। আর আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কত টাকা লাগবে দুইটা মিউজিয়াম কভার করতে, টিকিট কাটতে, এবং ডাউন টাউন এরিয়া থেকে কত টাকা ট্যাক্সি ভাড়া দিয়ে আমরা আপনারা টোটাল এই ট্যুরটা কভার করতে পারেন। তো বন্ধুরা, চলুন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? তো মিশর ভ্রমণের তৃতীয় পর্ব, অর্থাৎ ঘুরবাজের মিশর ভ্রমণের তৃতীয় পর্ব থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা, আর্লি মর্নিং ঘুম থেকে উঠেছি, রুমটা অগোছালো, ভাই রুমের ভিউটা কম দিবেন। আচ্ছা, তো যেটার জন্য রেডি হয়েছি আমরা, গতকালকে আপনারা জানেন পিরামিড ভ্রমণ করেছি, অর্থাৎ কায়রোতে এসেই আমরা পরের দিনে আমাদের পিরামিডের ভ্রমণটা আমরা কভার করে ফেলেছি। মানে যেটা একদমই প্রত্যাশিত সেই জিনিসটা আমরা প্রথম দিনে কভার করে ফেলেছি। তো আমরা আজকে যাব ফেরাউনকে দেখতে, অর্থাৎ আমরা ন্যাশনাল মিউজিয়ামে যাব। আমরা চেষ্টা করব আমরা কায়রো মিউজিয়ামে যাব। দেন হচ্ছে শহরের ভিতরে আর কি কি করা যায়, যেমন গতকালকের ভিডিওতে আমরা আপনাদেরকে একটুখানি শপিংয়ের আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, খান খালেলি মার্কেটে আপনাদেরকে নিয়ে গিয়েছি, আপনারা দেখতে পেরেছেন। তো আজকেও চেষ্টা করব আমাদের মিউজিয়ামগুলি কভার করে দেন হয় আপনাদেরকে একটু শপিংয়ের আইডিয়া দিতে। তো আমরা এখন চলে যাব ন্যাশনাল মিউজিয়ামে। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটা উপভোগ করতে থাকুন। তো বন্ধুরা, একটা কথা স্কিপ হয়ে গেছে যেটা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে নাস্তা করতেছি হোটেলে। হ্যাঁ, আপনারা আমার হাতে দেখছেন কেএফসির একটা বক্স। আমরা ঘুম থেকে উঠে যাওয়ার সাথে সাথে বিছানায় থাকা অবস্থায় তালাওয়াত অ্যাপসের মাধ্যমে আমরা কেএফসি থেকে এই চিকেনগুলি অর্ডার করেছি। তো আমরা রেডি হতে হতে খাবার চলে এসেছে, আমরা নাস্তা করতেছি। যেটা হয়েছে তাহলে বাইরে গিয়ে আমাদের আর পেইনটা থাকলো না, আমরা সরাসরি বের হয়ে ট্যাক্সিতে করে চলে যাব। তো আপনারাও চাইলে এরকম রুমের থেকে ফুড অর্ডার করে আনতে পারেন। তো জাস্ট এটা আপনাদেরকে শেয়ার করার ছিল। তো বন্ধুরা, বের হয়ে গেলাম হোটেল থেকে। আমাদের হোটেল গতকালকেও আপনাদেরকে হোটেলের এরিয়াটা দেখিয়েছি। তো হোটেল থেকে বের হয়ে গেছি, এখন আমরা ট্যাক্সি নিব ন্যাশনাল মিউজিয়ামে যাওয়ার জন্য। তো বন্ধুরা, ট্যাক্সি নিয়ে নিলাম ন্যাশনাল মিউজিয়ামে যাওয়ার জন্য। ফেরাউনের মিউজিয়াম, যেখানে ফেরাউন আছে ওই মিউজিয়ামে যাব। তো খুব মানে যানজটের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে ঢাকা শহরকে মিস করার কথা ছিল, কিন্তু মিস করতেছি না, মনে হচ্ছে যেন ঢাকা শহরেই আছি। এখানেও প্রচুর জ্যাম, আর সব পুরাতন গাড়ি, ভিনটেজ টাইপের। এই যে আমি যে গাড়িটাতে আছি এটাও মনে হয় সত্তর আশি বছরের পুরাতন একটা গাড়ি, বাট স্টিল এগুলা ওয়ার্কিং, রানিং। তো যাচ্ছি ওইদিকে। এখানে আপনারা দুবাইয়ের মতো অত চাকচিক্য লাক্সারিয়াস গাড়ি বা এগুলা দেখবেন না, এগুলাতে করে আপনাদেরকে চড়তে হবে। তো চলুন মিউজিয়ামের দিকে যাই।
فرعون.
Pharaoh.
هو ده
Oh, inside Pharaoh.
ليس.
তো বন্ধুরা, মিউজিয়ামে চলে এসেছি। মিউজিয়ামের সামনে আপনারা আমার পেছনে রেড কালারের যে ভবনটা দেখছেন, এটাই মিউজিয়াম। তো আমরা এখন টিকিট কাউন্টারে যাব, টিকিট কাটবো। হোটেল থেকে পঞ্চাশ পাউন্ড দিয়ে, ইজিপশিয়ান পাউন্ড দিয়ে আমরা এখানে চলে এসেছি। আর এটা আমাদের হোটেলের খুব কাছাকাছি ছিল। তো আমরা এখন আছি টিকিট কাউন্টারে, এখান থেকে টিকিট কালেক্ট করব। পেছনে এই জায়গাটাতে ছোট্ট একটা সিকিউরিটি চেক হয়। এখানে আপনার মোবাইল, ওয়ালেট, সাথে থাকা ব্যাগপত্র তারা একটু চেক করবে। দেন এই সিকিউরিটি চেক শেষ করে আমরা ভেতরে আসবো, বা ভেতরে আসতে হবে। এখনো টিকিট কাটা হয়নি, টিকিটের সিস্টেমটা কোথায় এখনো বুঝতেছি না। যাই সামনের দিকে। তো বন্ধুরা, আমরা এখন আছি ইজিপশিয়ান মিউজিয়ামের গেটে, আর আপনারা দেখছেন আমি একদম গেটের সামনে আছি। তো যদিও এখানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা নিষেধ, তারপরেও আপনাদেরকে একটু দেখানোর জন্য বাইরে থেকে একটু দেখাচ্ছি, বাট ভেতরে আর ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে পারবো না। তো আমরা বরাবরের মতো স্টুডেন্ট টিকিট কালেক্ট করেছি। আপনাদেরকে সেই পলিসিটা, ট্রিক্সটা আমি গত ভিডিওতে, পিরামিডের ভিডিওতে বলেছি। আপনারা সেটা না দেখে থাকলে সেই ভিডিওতে গিয়ে সেই ট্রিক্সটা জেনে আসবেন। আমি বারবার বলবো না, কারণ কোনো ধরনের করাপশন আমি আসলে এতবার ইনফ্লুয়েন্স করতে পারবো না। তো সো that যেটা বলছিলাম, ইজিপশিয়ান সরি ইজিপশিয়ান মিউজিয়ামের টিকিট কালেক্ট করেছি, স্টুডেন্ট টিকিট। আর এটা পড়েছে দুজনের জন্য চারশো ষাট পাউন্ড, অর্থাৎ এক একজনের দুশো তিরিশ। তো আমরা ভিতরে যাই, দেখি। I think আপনাদেরকে দেখাতে পারবো না ভিতরের সিনারিওগুলো, তারপরও শেয়ার করতে পারবো ভিতরে কি আছে বা কি হচ্ছে। আর হচ্ছে সবচেয়ে যে জিনিসটার জন্য উন্মুখ হয়ে আছি, এটার ভিতরেই হচ্ছে ফেরাউনের সেই মমিটি রাখা আছে, যেটা দেখার জন্য এখানে এসেছি। তো চলুন বন্ধুরা, ভেতরে যাওয়া যাক।
Cairo museum, এই জাদুঘরটি মিশরের ইতিহাসকে এক ছাদের নিচে নিয়ে এসেছে। এখানে রয়েছে প্রায় এক লক্ষ বিশ হাজারেরও বেশি প্রত্নবস্তু, যা আপনাকে নিয়ে যাবে কয়েক হাজার বছর পেছনে ফারাওদের যুগে। সবচেয়ে বিখ্যাত অংশ হলো রাজা তুতানখামেনের সম্পদ। তার সোনার মুখোশ, গয়না, রথ, আসবাবপত্র এবং সমাধির ভেতর থেকে পাওয়া অমূল্য সম্পদ। শুধু তাই নয়, এখানে রয়েছে প্রাচীন মিশরের সবচেয়ে রহস্যময় আকর্ষণ ফারাওদের আসল মমি। কাচের কেসে রাখা এই মমিগুলো দেখে মনে হবে যেন সময় থমকে দাঁড়িয়েছে।
এছাড়াও রয়েছে অসংখ্য ভাস্কর্য, প্রাচীন মন্দিরের টুকরো, প্যাপিরাসে লেখা দলিল, প্রতিদিনকার ব্যবহার্য সামগ্রী, এমনকি সাধারণ মানুষের কবর থেকেও পাওয়া নিদর্শন। মিউজিয়ামের প্রতিটি গ্যালারি আপনাকে নতুন এক অধ্যায় শোনাবে। কখনো মনে হবে আপনি প্রাচীন মিশরের রাজসভায় দাঁড়িয়ে আছেন, আবার কখনো মনে হবে আপনি কোনো পুরনো যুদ্ধক্ষেত্র বা মন্দিরের ভেতরে হাঁটছেন। এই মিউজিয়াম শুধু ইতিহাস প্রেমীদের জন্য নয়, বরং পৃথিবীর যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের জন্য এক অনন্য অভিজ্ঞতা।
তো বন্ধুরা, একটা ইনফরমেশনে ভুল ছিল, সেটা হচ্ছে ফেরাউনের মমিটি এই মিউজিয়ামে এখন আর নেই, এটা হচ্ছে ন্যাশনাল মিউজিয়ামে। তো আমরা এখানে কিছু নিদর্শন আছে, এগুলো দেখে, কিছু মমি আছে, এগুলো দেখে আমরা ন্যাশনাল মিউজিয়ামে চলে যাব ফেরাউনের মমিটি দেখার জন্য। তো বন্ধুরা, একটুখানি ধরা খেলাম, সেটা হচ্ছে আসলে ধরা না, প্রত্যেকটা জিনিস এক্সপ্লোর করতে গিয়ে আপনাকে অনেক অনেক কিছু আপনি শিখবেন, জানবেন, এটাই হচ্ছে বিষয়। তো আমরা ফেরাউনের মমিটি এখানে ভেবে এই জায়গায় এসেছি, বাট ফেরাউনের মমি না থাকলেও এখানে যত কিছু আছে এটাও কিন্তু একটা বিষয়। তো এখানে প্রচুর মমির বিভিন্ন ধরনের কফিনগুলি আছে, দু একটা মমিও আছে এখানে, আমরা এগুলো দেখেছি। বাট আমরা এখন চলে যাব ন্যাশনাল মিউজিয়ামে, যেহেতু ফেরাউনের লাশটা দেখবো, এটা একটা মনের ইচ্ছা। আর আরেকটা ডিফিকাল্টিজ হচ্ছে National museum দুইটা বাজে বন্ধ হয়ে যায়, তো আমাদের হাতে এখন সময় কম, খুব তাড়াতাড়ি যেতে হবে। National museum অনেক দূরে, গিজাতে। আর আপনাদের জন্য আপনাদের সুবিধা হবে, আপনাদের আইটেনারিটা আপনারা যেদিন পিরামিডটা আপনারা যেদিন কাভার করবেন, আপনারা সেদিনই হচ্ছে ন্যাশনাল মিউজিয়ামটা আপনাদের আইটেনারিতে রাখবেন, তাহলে আপনাদের আর কোনো ধরনের প্রবলেম হবে না। তো আমরা হাতে সময় কম, এই মিউজিয়াম থেকে সময় কাটিয়ে আমরা এখন চলে যাচ্ছি গিজাতে ন্যাশনাল মিউজিয়ামের দিকে। তো আমরা বের হয়ে গেলাম আর ন্যাশনাল মিউজিয়ামের উদ্দেশ্যে যাব। একটু তাড়াহুড়া করছি, গাড়ি নিব, একটা লম্বা জার্নি হবে। তো আমরা আবারও একটা ট্যাক্সি নিয়ে নিলাম। আর আসলে আচ্ছা, ড্রাইভার হাই বলছে, আমি ভাবছিলাম যে সে নিষেধ করছিল। তো মিশরে একটা জিনিস হচ্ছে দালালে ভরপুর ভাই, মানে সবকিছু ভালো লাগছে এখানে, কিন্তু এই একটা জিনিস হচ্ছে খুবই মানে ডিসঅ্যাপয়েন্টেড। আর আপনারা এই জিনিসগুলো থেকে একটু সাবধান থাকবেন। আমরা বের হওয়ার সাথে সাথে দালালের খপ্পরে পড়তে লাগছিলাম, পরে পুলিশ আমাদেরকে হেল্প করেছে। উনি পুলিশের লোক নিজে একজন ট্যাক্সি ড্রাইভারকে বলে দামাদামি করে আমাদেরকে উঠিয়ে দিয়েছে, ইভেন ট্যাক্সি ড্রাইভারকে সাবধান করে দিয়েছে যাতে আমাদেরকে ভালো করে ঘোরায়। তো আমরা এখন আহ Egyptian museum museum থেকে ফেরাউনের মমিটা যেখানে আছে, এখনো নামটাও ভালো করে শুনতে পারিনি এটা কোথায় আছে, তো ওদিকটাতে যাচ্ছি। আর এটার জন্য আমরা একশো পঞ্চাশ ইজিপশিয়ান পাউন্ড ভাড়া দিব। তো চলুন দেখা যাক।
তো চলে এলাম ফেরাউন যে মিউজিয়ামে আছে সেটাতে। জানি না এবারের ইনফরমেশনটাও সত্যি কিনা। এখন টিকিট কাউন্টারে যাব, টিকিট নিব, দেন ভিতরে ঢুকবো।
ওনারা আমাদেরকে ভিতরে ইমিগ্রেশন থেকে টিকিট করতে বলতেছে। সেগুলো আমরা সকাল মেইন কাউন্টারের দিকে, এন্ট্রি গেট থেকে আমরা মেইন কাউন্টার থেকে নিচ্ছি।
তো সেম ভাবে আমরা আবারও টিকিট কালেক্ট করে নিলাম ন্যাশনাল মিউজিয়ামে। আসলে নাম আর সবকিছু বারবার এলোমেলো হয়ে যাচ্ছিল ওদের ট্যাক্সি ড্রাইভাররা বা বিভিন্ন লোকজনের ইনফরমেশনের ভুলের কারণে। তো যাই হোক, আমরা এখন ন্যাশনাল মিউজিয়ামে চলে এসেছি আর এখানেই ফেরাউনের মমিটি আছে। তো টিকিটটা কেটে ফেলেছি স্টুডেন্ট ওয়েতে। এখন চলেন আপনাদেরকে দেখাই। তবে আমি জানি না এদিকে ছবি তুলতে পারবো কিনা, তারপরও চেষ্টা করবো দেখাতে।
বন্ধুরা, ভিতরে কিন্তু ক্যামেরা ক্যামেরা অ্যালাউ না, তারপরেও দেখি কতটুক কাভার করা যায়। ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ না, জাস্ট।
তো বন্ধুরা, আমরা মাত্র মমিগুলি দেখে তারপরে উপরে আবার আসলাম। তো যেটা হচ্ছে মেইন ভাবে বলার, সেটা হচ্ছে এখানে একটু ডিফিকাল্টিজ আছে। সেটা হচ্ছে আপনারা কিন্তু ফেরাউনের মমিটা খুঁজে পাবেন না, বা আমরাও খুঁজে পাইনি, খুব একটা কষ্ট হয়েছে। তো প্রথমে তো আমি বলেছিলাম আমরা একবার ইজিপশিয়ান মিউজিয়ামে গিয়েছিলাম, আমাদেরকে বলা হয়েছে সেখানে আছে, বাট সেখানে যাওয়ার পরে ওরা বললো যে ওখানে নেই, ন্যাশনাল মিউজিয়ামে আসতে। পুলিশের হেল্প নিয়ে আমরা এখানে এসেছি, বাট এখানে এসেও আমরা মমিটা খুঁজে পাচ্ছিলাম না। যাকে জিজ্ঞাসা করতেছি ওরা বলতেছে, কেউ বলতেছে নাই, কেউ বলতেছে আছে, বাট কোনটা স্পেসিফিক আমরা বলবো না বা বলতে পারি না বা জানি না। সরি, একটু আমার ভয়েস দিতে কষ্ট হচ্ছে কারণ একটু হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে। তো যেটা আমরা মানে মানে নাছোড়বান্দার মতো আমরা বারবার বারবার খোঁজার চেষ্টা করেছি। এখানে অনেকগুলো মমি আছে, বিশ পঁচিশটার মতো, বাট কোনটা যে ফেরাউনের এটা দেখার জন্য। তো অ্যাট লাস্ট আমরা যেটা মানে জানতে পেরেছি বা যেটা রিভিল করেছি সেটা হচ্ছে রামেসিস টু। এখানে রামেসিস অনেকগুলো আছে, রামেসিস টুটাই হচ্ছে ফেরাউনের মমি। তো সেটা আমরা দেখেছি। এখানে তো ভিডিও করা একদমই নিষিদ্ধ, অর্থাৎ মমির সেক্টরে, বাট তারপরে আমরা একটুখানি গোপনে ধারণ করার চেষ্টা করেছি। সেই ফুটেজ আপনারা দেখবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো রামেসিস টুটাই হচ্ছে ফেরাউনের মমি, এটা আপনারা মাথায় রাখবেন। অযথা নতুবা আপনাদেরকে অনেক খুঁজতে হবে। তো আমরা রামেসিস টু অর্থাৎ ফেরাউনের মমিটা দেখে এখন উপরের সাইডে আছি। এখানে ইসলামিক অনেক নিদর্শন আছে, কাবা ঘরের দরজা থেকে শুরু করে গিলাফ বা অনেক কিছু আছে। তো আমরা এগুলো এখন দেখব। আর আপনারা মাথায় রাখবেন, ফেরাউন দেখতে হলে আপনাদেরকে রামেসিস টু মমিটাই খুঁজে নিতে হবে।
কায়রো National Museum অথবা Cairo National Museum of Islamic Art, আপনি যে নামেই চেনেন না কেন, উনিশশো তিন সালে প্রতিষ্ঠিত এই জাদুঘরটি হলো বিশ্বের অন্যতম বড় ইসলামিক শিল্পকর্ম ও নিদর্শনের সংগ্রহশালা। এখানে সংরক্ষিত আছে এক লাখেরও বেশি নিদর্শন, যা ইসলামিক সভ্যতার সমৃদ্ধ ইতিহাস তুলে ধরে। সবচেয়ে বড় আকর্ষণীয় সংগ্রহের মধ্যে রয়েছে সূক্ষ্ম ক্যালিগ্রাফি খচিত কোরআন শরীফ, রঙিন কাঁচের প্রদীপ, অলঙ্কৃত কাঠের দরজা, প্রাচীন সিরামিক, ধাতব পাত্র, মুদ্রা, অস্ত্রশস্ত্র এবং ইসলামিক স্থাপত্য থেকে সংগৃহীত নানা শিল্পকর্ম। প্রতিটি নিদর্শনই যেন বলে দেয় মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা, আন্দালুসিয়া থেকে শুরু করে ভারতীয় উপমহাদেশ পর্যন্ত বিস্তৃত ইসলামিক সংস্কৃতির গল্প। এই জাদুঘরে ঘুরতে ঘুরতে আপনি আবিষ্কার করবেন ইসলামের হাজার বছরের শিল্প, স্থাপত্য আর দৈনন্দিন জীবনের অমূল্য উত্তরাধিকার। কায়রো ভ্রমণে ইতিহাস আর ইসলামিক ঐতিহ্য অনুভব করতে চাইলে এই জাদুঘর হবে আপনার জন্য এক অনন্য অভিজ্ঞতা।
তো বন্ধুরা, বের হয়ে গেলাম ন্যাশনাল মিউজিয়াম থেকে ফেরাউনের সাথে সাক্ষাৎ করে। আসলে খুব ইচ্ছা ছিল এই জিনিসটা যদি দেখতে না পারতাম, অপূর্ণ থেকে যেত, অপূর্ণ থেকে যেত মিশরের সফরটা। তো যাক, এখন ভালো লাগছে। অন্তত এক পৃথিবীর একজন দুর্ধর্ষ সন্ত্রাসীকে দেখতে পেরেছি, যাকে স্বয়ং আল্লাহ তার নিজের কুদরতি ক্ষমতা দিয়ে ধ্বংস করেছে, যাকে ধ্বংস করে দিয়েছে, যার পুরো সাম্রাজ্য, যার পুরো বাহিনীকে। সেসব কাহিনী আপনারা জানেন। তো যাই হোক, বের হয়ে গেলাম। এখন আমরা চলে যাব আমাদের হোটেল এরিয়াতে। তো আমাদের জন্য এই গাড়িটি দাঁড়ানো ছিল, আমরা এই গাড়িটা আপ আপ ডাউন হিসেবে আমরা রেখে দিয়েছি। তো আমরা এখন গাড়িতে উঠে যাচ্ছি, গাড়িতে উঠে আরো বিস্তারিত কথা বলছি। তো বন্ধুরা, গাড়িতে উঠে গেলাম, আর আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি আজকের দিনের টোটাল খরচ সম্পর্কে।
কত খরচ হলো আমাদের আজকে। তো আজকে আমরা প্রথমে হোটেল থেকে বের হয়ে একটা ট্যাক্সি নিয়ে চলে গিয়েছিলাম ইজিপশিয়ান মিউজিয়ামে, যেটা আমাদের হোটেলের কাছাকাছিই ছিল, তাহের স্কোয়ারের পাশে। তো আমাদের তখন লেগেছিল মাত্র পঞ্চাশ ইজিপশিয়ান পাউন্ড। আর ইজিপশিয়ান মিউজিয়ামে ঢোকার জন্য আমরা টিকিট কেটেছি দুশো তিরিশ ইজিপশিয়ান পাউন্ড দিয়ে। আর হচ্ছে আমরা Egyptian museum কাভার করে একটা ট্যাক্সি নিয়েছি, যেটা কিনা আমাদেরকে ন্যাশনাল মিউজিয়ামে নিয়ে আসবে। আর ন্যাশনাল মিউজিয়ামে সে এক ঘন্টা আমাদের জন্য অপেক্ষা করবে, অপেক্ষা করে দেন সে আমাদেরকে আমাদের আমাদের হোটেলে নিয়ে যাবে। তো সেটা আমরা কন্ট্যাক্ট করেছি হচ্ছে তিনশো ইজিপশিয়ান পাউন্ড দিয়ে। আর ন্যাশনাল মিউজিয়ামে আমরা প্রবেশ করেছি দুশো পঞ্চাশ ইজিপশিয়ান পাউন্ড দিয়ে। তাহলে যেটা হয়েছে, আমাদের আজকের দিনে টোটাল টিকিট লেগেছে হচ্ছে চারশো আশি ইজিপশিয়ান পাউন্ড, আর টোটাল ট্যাক্সি ভাড়া খরচ হয়েছে তিনশো পঞ্চাশ ইজিপশিয়ান পাউন্ড। তো এ হচ্ছে আজকের দিনে আমাদের খরচ। আর যেটা কিনা দুজনে, শুধু টিকিটের খরচটা বাদে ট্যাক্সি ভাড়াটা আমাদের দুজনের মধ্যে শেয়ার হয়েছে। তো দু তিনজন যখন আপনারা ট্রাভেল করবেন, এটা আর একটু স্মুথ হয়ে যাবে, আপনার খরচটা সেভ হয়ে যাবে। তো টোটাল একটা খরচ খরচের আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এটা খুব একটা বেশি অ্যামাউন্ট যে সেটা না, মোটামুটি রিজনেবল বলা চলে। তো বন্ধুরা, মিউজিয়াম থেকে হোটেলের দিকে যাচ্ছিলাম, তো পথে একটা জায়গায় একটু দাঁড়ালাম কিছু শপ দেখে। এখানে সব জেনুইন লেদারের কিছু আইটেম আছে, জুতা, জ্যাকেট। হ্যাঁ, তো এটা দেখে একটু দাঁড়ালাম, দেখি নিজেদের জন্য কিছু নিতে পারি কিনা। একটা উইন্টারের জ্যাকেট নেওয়ার ইচ্ছা আছে লেদারের। চলুন এখানে দেখা যাক। আসলে লেদার আইটেমের জগৎ মানে রাজ্যে এসে নিজে মানে হারাই গেলাম, এরকম একটা অবস্থা। সব জ্যাকেট আর জ্যাকেট, মানে কোনটা নেবো না কোনটা নেবো এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো এই যে দেখছেন, আমি অলরেডি একটা পরে আছি, পছন্দ হচ্ছে, সবগুলাই নিতে ইচ্ছা করতেছে, এতটাই সুন্দর। তো দেখি কোনটা নিতে পারি। তো অবশেষে দুটা জ্যাকেট এখান থেকে আমরা দুজন নিয়েছি। এই যে দোকানদার ভাইরা খুব ভালো তারা। আর একটা জিনিস গিফট করেছে, একটা বাঘের দাঁত, একটু দেখাবেন? এই যে আমারটা আমার পকেটে, দুজনকে দুটো দিয়েছে। আহ আর আপনারা যারা লেদারের জ্যাকেট কিনতে চাচ্ছেন বা নিবেন, আপনারা এই শপটাতে আসতে পারেন। এই শপটা আপনারা, আমি ওভাবে চেষ্টা করবো ওনাদের একটা কার্ড দিয়ে দিতে। You have card? Card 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 okay. হুম,
আরবিতে লেখা।
হ্যাঁ, আরবিতে লেখা, বাট এই কার্ডটা আপনারা যদি কোনো ট্যাক্সি ড্রাইভার বা মেট্রো ড্রাইভারকে দেখান, সরি ট্যাক্সি ড্রাইভার বা উবার ড্রাইভারকে দেখালে তারা আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এবং প্রাইসটাও খুব কম।
রাকিব ভাই কি বলেন?
ভাই মানে রাজ্য রাজ্য হারাই গেলাম, সব নিতে ইচ্ছা করতেছে।
هنزل على الصفحة بقى.
রাকিব ভাই যেখানে যায় সবাই ওনাকে পছন্দ করে, বন্ধু।
Okay, thank you brother. So আমরা দুটা জ্যাকেট নিলাম এখান থেকে।
তো আসলে তারা বাংলাদেশি শুনে আর ইউটিউবার শুনে খুবই আহ, আগ্রহ দেখাচ্ছে ভিডিওতে থাকার জন্য। খুব আহ, এই যে ভাইটাও আছে,
বস বস বস
বস বস উনি উনি হচ্ছে ওনার।
Big boss, big boss.
আর তো এই শপটাতে আসবেন আপনারা, এখানে কম দামে আপনারা লেদার গুড কিনতে পারবেন।
امشي.
তো তারা আমাদেরকে একটু আপ্যায়ন করার চেষ্টা করছে, রুটি আর মিশরীয় খাবার খুব রিকোয়েস্ট করেছে খাওয়ার জন্য, যে আমাদের ড্রাইভারকেও নিয়ে এসেছে। ভালো লাগছে আসলে তাদের আতিথেয়তায়।
هاته هنا قطع، هاته هنا.
هو كده فهم يعني انت بتقول إيه؟
أيوه لو اتقطع هاته هنا وخيطه.
ওকে ওকে ওকে।
في حاجة هاتها هنا،
কি বলতেছে আর কি, এটা ক্লিন করা যাবে? আমি বলছি যে ময়লা আছে এটার মধ্যে, বলতেছে এটা ক্লিন করা যাবে, লন্ড্রিতে ক্লিন করলে এটা ভালো হয়ে যাবে, এই আর কি।
آه، اي حاجة هنا. تصليحه هنا، تصليح كلين، غسيل مكوى وبتاع عايز افهمه.
সো নাস্তা করলাম। আমাদের ড্রাইভার সাহেব আমাদের সাথে সময় দিচ্ছে, রাকিব ভাই পেমেন্ট করবে। সো আমরা তিনটা জ্যাকেট নিলাম চৌত্রিশশো পাউন্ড দিয়ে, three thousand four hundred pound. So এটা একটা বেস্ট ডিল। বাংলাদেশে দেখা গেছে একটা জ্যাকেটেরই দাম পড়তো প্রায় সাত আট হাজার টাকা, সেখানে দুটো জ্যাকেট পেয়েছি বাংলা টাকা প্রায় সাত হাজার টাকার মতো।
তো বন্ধুরা একটা বেস্ট ডিল হয়েছে, আমরা দুজনে দুটো জ্যাকেট কিনেছি। আহ মনটা ভরে গেল আসলে, এরকম প্রাইসে বাংলাদেশে চিন্তাই করা যায় না। আসলে প্রাইসের থেকেও বড় বিষয় হচ্ছে যে ফিটিংস, যে সাইজ বা যে কোয়ালিটি, হ্যাঁ, কালার কন্ট্রাস্ট, সবকিছু মিলিয়ে এরকমটা আসলে বাংলাদেশে আশাও করা যায় না। আমি একবার হাজারিবাগ থেকে জ্যাকেট বানিয়ে খুব আশাহত হয়েছিলাম, দুইবার পর্যন্ত চেঞ্জ করা লেগেছিল। হ্যাঁ, নিপু ভাইও দিল্লি থেকে অর্ডার করে বানিয়ে এনেছিল, বাট চেঞ্জ করা লাগছে, ইভেন পরবর্তীতে আবার রিপেয়ার করে নেওয়া লাগছে ঢাকা থেকে, রাইট?
সেটাও চেঞ্জ করা লাগছিল। রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, ফিটিংসটা।
হ্যাঁ, ফিটিংসটা, বাট এখানে একদম তাদের যে ফিটিংস অসাধারণ। তো দুটা জ্যাকেট নিয়েছি, কাঙ্ক্ষিত, ভালো লাগলো, মনও খুশি। তারা
আমরা কিন্তু আমরা কিন্তু লেদারের জ্যাকেট খুঁজতেছিলাম আজকে দুই দিন থেকে, কিন্তু চোখের সামনে দেখতেছিলাম যে কোথাও লেদারের শপ আছে কিনা।
দুদিন থেকে খুঁজতেছিলাম।
সো আজকে যেটা হলো মিলে গেল আর কি।
হ্যাঁ, তো মানে একটা বেস্ট ডিল। আর তারা আমাদেরকে খুব আতিথেয়তা করেছে যখন জানতে পেরেছে আমরা ব্লগ করি, ইউটিউবার, বাংলাদেশি মানুষ, অ্যাজ এ মুসলিম, সবকিছু মিলে খুব সুন্দরভাবে আতিথেয়তা করেছে। তাদের সামর্থ্য অনুযায়ী লাঞ্চ করিয়েছে আমাদেরকে, তাদের ট্রেডিশনাল ফুড দিয়ে রুটি বা আরো অনেক কিছু এনেছে। তো এরপরে খাওয়া শেষে ইভেন একজন তো দৌড়ে গিয়ে অনেক দূরে একটা দোকানে চলে গেছে। আমরা অন্য দেশ থেকে মেহমান এসেছি, আমরা যেন তেন পানি খেতে পারবো না, আমাদের জন্য ফ্রিজ থেকে মিনারেল ওয়াটার নিয়ে এসেছে, আলাদা আলাদা বোতল। মানে খুব ভালো লাগছে আসলে, তারা তাদের সামর্থ্যের ভেতর থেকে আমাদেরকে আতিথেয়তা করতেছে। ইভেন সবকিছুর শেষে আসার সময় আবার কফি খাইয়েছে। তো নিপু ভাই অলরেডি এখনো খাচ্ছে। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো যাচ্ছি হোটেলের দিকে। বন্ধুরা, আহ মিশরের মানুষ আসলে খুব সরল।
তো বন্ধুরা, আমরা চলে এলাম আমাদের হোটেলের একদম কাছে। তো এরই মধ্যে দিয়ে আমরা আমাদের আজকের পর্বটি এখানেই শেষ করব। আমাদের আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।